হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে ননদের বর, ননদ, আমি, আমার মেয়ে, আমার দাদার বউ মানে আমার বৌদি, বৌদির মেয়ে অদিত্রী, সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সবাই ঘুরতে গেছিলাম। তো গেছিলাম হলো ফুলিয়া রঙ্গমঞ্চে। ফুলিয়া রঙ্গমঞ্চে একটা পার্ক আছে জানো তো, খুব সুন্দর পার্কটা। তো সবাই মিলে আমরা সেখানেই গেছিলাম যে ওখানে পার্কে তিনটে বাচ্চা আছে, একটু খেলাধুলা করবে, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে আসবো। তো আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ওই যে ওটা হচ্ছে আমার ননদের মেয়ে আর একটা বৌদি। তো এই স্লিপে ওঠার জন্য ওই দেখো আমার মেয়ে কিন্তু ওই পাশ দিয়ে দৌড় মেরেছে। তো স্লিপে ওঠার জন্য মেয়ে খুব বায়না করছিল। তো আমি এখনও পর্যন্ত ওকে এই স্লিপে ওঠাইনি, এই প্রথম। তো আমার খুব ভয় করছিলো, ওর জন্য আমি নিচের থেকে ধরে নিলাম। তো দেখো ননদের মেয়েকে বসাচ্ছি, তো ও বসবেই না, ওখানে হেঁটে হেঁটেই চলে আসছে। আমার তো খুব ভালো লাগছিল। তো ওখান থেকে দৌড়ে এসে আবার এগুলোতে উঠেছে। আমার তো খুব ভয় লাগছিল যে মেয়েটা এগুলোতেও কোনোদিন ওঠেনি, এই ফার্স্ট টাইম উঠছে, তো সেজন্য আমার একটু ভয় লাগছিল। যাই হোক, কোনো অসুবিধা হয়নি। তো আমরা এখানে বেশ ঘুরে খানিকক্ষণ ঘোরাঘুরি করে কিছু খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো ভাবছি বাড়িতে চলে আসবো, তখনই দেখো মেয়ে আবার দৌড়ে দোলনার মধ্যে উঠেছে যে দোলনা চড়বে। তো ওই দোলনাতেও আমার মেয়ে কোনোদিন ওঠেনি। তো আমার ননদের বর ছিল, সে বলল যে আমি আছি, পেছন থেকে ধরবো যদি কোনো অসুবিধা হয়, তার জন্য আমি বসতে দিয়েছি। আর এই যে মা মেয়ে বসেছে দোলনায়। তো বাচ্চাটা খুব মানে দেখছিল যে ওঠার জন্য খুব ইয়ে করছিল। তো ওকে তো একদমই ছোট, মানে 8 মাস বয়স, ও তো একদমই ছোট, তো ওকে তো একা একা বসানো যায় না, তাই ওর মার কোলে নিয়ে বসেছিল। তো আবার এগুলোতে এসে, এগুলোকে কি বলে আমি সত্যিই জানি না, আবার এগুলোতে এসে আবার এগুলোয় উঠেছে। তো যাই হোক, রঙ্গমঞ্চে গেছে আর ফুচকা খাবো না তাই হয় নাকি? তো ওখান থেকে ফুচকা খেয়ে আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে ওখান থেকে একটা চাউমিন এগরোলের দোকান গেলাম। সেখানে গিয়ে এই আইসক্রিম ফুচকা কিন্তু সব আমার ননদের বর খাইয়েছে, মানে আমার ননদের জামাই খাইয়েছে। তো সেখান থেকে আমরা চলে গেছিলাম একটা চাউমিনের দোকানে। সেখানে বসে তো বৌদি আবার চাউমিন খাইয়েছে, বৌদি চাউমিন খাওয়ালো। চাউমিনটা বেশ ভালোই ছিল, সবাই মিলে খেলাম। আর এই দেখো পুচকুটা খুব খেলা করছিল আমার সাথে, বেশ সবাই মিলে ঘুরলাম, খুব ভালো লাগলো। তো এইটুকুই আমার ভিডিওটা, আবার আসবো নেক্সট ভ্লগ নিয়ে। আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আবার আসবো পরবর্তী ব্লগ নিয়ে। সবাই কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা।